এগুলো কেজি কত কইছো? চারশো টাকা খানে। ওগু চারশো টাকা কেজি। আচ্ছা, ওগু সাড়ে তিনশো দিম। খেনে কম হইতো না, কম হইতো না বা। না ভাই, ইটা করিও না ভাই। না, এগু নিতাম না, এগু তো আর এগু ডিফারেন্স লাগে না। আমি আর খাইয়ার না, আমি আর খাইয়ার না। ধরো চাচি, তুমি খাও, তুমি খাও, খাইল। আমার বন্ধু একটা আলফান নিছে, সে ওয়েট করে আমার জন্য, তাকে এখন পিক আপ করা যাব। Wow, this is the my first motor vlog in our native area. মানে আমার যে লোকাল যে এরিয়া, লোকাল এরিয়ার মাঝে আমার প্রথম আমি এই ফার্স্ট মোটর ব্লগ করলাম। আশা করি আপনারা সবাই দেখবেন, আপনাদের ভালোই লাগবে। আর আজকের ব্লগটা খুবই লং হবে, around fifteen or twenty minute হবে। যাই হোক, আমি যেহেতু আসছি আপনাদের মাঝে, আপনারা দেখবেন আমি আজ কি করি। ওয়েট, আজকে দিনে বের হওয়ার কথা ছিল, বাট আনফরচুনেটলি একটা কামের জন্য আর বের হতে পারিনি এই দিনে। এখন আমি আমার বন্ধুকে পিক আপ করার যাচ্ছি। আচ্ছা দেখি, গুড রিস্কা, I think Tesla, এইগুলাকে বলা হয় টেসলা। টেসলা গাড়ি তো অনেক ডিমান্ড। ওয়াও, আমি জানি, আমি যেহেতু প্রথম স্টার্ট করিতেছি, অনেক মানুষ আমার সাথে আমার মুখ চাইয়া আসিবা, কিছু করার নাই। আমি স্টার্ট করিতেছি আমার শখে শখে শখে। ওয়াও, ওই আলফার নিচে আমার বন্ধু ওয়েট করিতেছে, আমি তার জন্য ওয়েট করি এখানে। তারা কল দিব, কত সময় ওয়েট করি, আমি পিক আপ করার ট্রাই করবো। ও আয় বেটা আয়, কি হইছে এটা, কি হইছে?
এখন তাকে অতীত নিচে
খার উঠিত।
করা লাগে।
ও আমি কই আর তোর ও যে প্রবলেম হয়েছে, শিখি খাইছে,
তাও
মানে এটা বাড়াইতে নি না অন্য তাতে।
বারো বারো
হ্যাঁ
ডিসিশন জানিলে এটা তো বেশ টাইম লাগবে না।
আচ্ছা, তো ডিসিশন যান, আমিও অন্য আছি। যাই হোক গাইস, এখন আমরা আমার বন্ধুকে আমি পিক আপ করে এখন আমরা চলে যাচ্ছি আর এখানে। যাই হোক, আমার বন্ধুর একটা সুখবর আছে, ও মামা হয়েছে। ও মামা হওয়ার উপলক্ষে ও আমাদেরকে কিছু পার্টি দিবে। কিতা খাওয়াইবে রে? ওই খাওয়াই লাগবো তো, তুই যদি খাওয়াস না তো হইতো না, খাওয়ানি লাগবো রে ভাই, তুই খাওয়ানিও লাগবো, মাস্ট বি। আজ কিতা খাওয়াইবে?
বাঘ হয়েছে বাগনি
বাঘ নিয়ে হয়েছে তুই না আরো, বাইক নিয়ে হয়েছে তুই না আরো, ও বাঘ নিয়ে হয়েছে।
তিনটা ফালানি লাগবো, দাওয়াত করে খাওয়ানি লাগবো।
সবার আগে বউরে দিলাইছে রে বাবা, লিঙ্ক বাইরাল ভাই দিয়ে লিছো। যাই হোক guys, this is the my, আমার তো এটা তো আপনাদেরকে আগেই বলছি গাইস, আমি ফার্স্ট টাইম আমি মোটর ব্লগিং করিতেছি। যাই হোক, শরম টরম লাগে, এটা কিছু করার নাই, ডাজন্ট ম্যাটার না নিবা বন্ধু। হ্যাঁ, শরম লাগলেও কিছু করার নাই, ডাজন্ট ম্যাটার, বাট এটা আমরা শখ, এটা আমার একটা শখ। হ্যাঁ,
বুড়া একজন মানুষ বেটায় আগে মোটর ব্লগিং করে, তুমি ইয়াং হইয়া তোমার যদি সরব ধরে আর
ও ও আমাদের আওয়ার বিয়ানি বাজার কত সুন্দর। হ্যাঁ, ও ওগু দেই বড়টা জ্বালাইয়া দেই। টেসলা, টেসলা গাড়ি চাইরো মুখা টেসলা। ও এখন স্ক্রিনে একটা হয় না সামনে, এখন ধরো ক্যামেরা লাগাই, আর নাইলে আগে দেওয়া যে স্ক্রিন হয় রে ভাই, দাও এখন গিয়া আমাই জান কিতা নাকি দি। এখন কিতা লইম জানো বন্ধু, এখন আমি কিচ্ছু লইমু, কারণ ফ্রুটস লওয়া লাগবো আমি।
নাই, তাহলে ছোটখাটো ব্যবসা ধরে আছে
আচ্ছা হুন না নি, এখন আমি কিছু একটা জিনিস লইতাম, কিছু লইতাম না বলতে আগে আমি কই সামথিং যেটা দরকার আমার ফ্যামিলির, ওই জিনিসগুলো এখন আমি লইমু। দেন আমি খুব পরিচিত একটা দোকান আছে, তারাও নাকি আমি সেদিনকে লইছিলাম ফ্রুটস, আমার খুব বেশি ভালো লাগছে, বলতে আমার আব্বা আম্মার দুজনের কইরা ভালো লাগছে। তখন অন থেকে কিছু একটা লইমু। ও সেদিন যে তোরা লিয়া লইছিলাম না নি, এখন ও ন সবাই দিয়ে ঘুরি আইম, বুঝছস নি, ডাইরেক্ট সবাই যাই আর গিয়া সবাই দিয়ে ঘুরি I. Wow, আমি চাইছিলাম দিনও লইতাম, বুঝছস নি, এখন দিনও একটা সামথিং একটা প্রবলেমের কারণে আর লইতে পারছি না, ঝামেলা বেশি আসলো। ওই যে মানুষ লিয়া ওয়া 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 সব রিঅ্যাকশন, পাবলিক রিঅ্যাকশন, এটা করে দিকে ক্যামেরা কি তা তো পাবলিক রিঅ্যাকশন দেওয়া লাগলে সামনে এখানে না না এখানে সামনে পাবলিক রিঅ্যাকশন।
ও সামনে এ যাইব তার মুখে
হুম চাচা তোরা ভেজিটেবল ভেজিটেবল হইয়ার এটা আঙ্গুর কত করে বেচো? কম কত বাবা? না বেশি হয়ে গেছে গিয়া, না না বেশি হয়ে গেছে। গতকালকে এদিন কত দিল হয়েছে আমরা না? হ্যাঁ
সামনে
না বাস আচ্ছা, আমি কই আমি তো বাক্কা জিনিস নিমু, আপেল নিমু, মালটা নিমু, মালটা নিমু, আঙ্গুর নিমু, আপেল নিমু, তা নিমু। আচ্ছা আমি চারশো করে দিব, আমার এক কেজি দো। আচ্ছা জানি চাচা লাল না, ও খালো গুনটা তো, ওই ও খালো গুনটা তো, কারণ এটা টেঙ্গা না মিঠা, ও ওগু দিলাও, ও ওগু দিলাও, ও ঠিক আছে ঠিক আছে, ওগু দিলাও।
ভাই যারা দুদিন যদি আনবেন ভাই।
চাচা ডিজিটাল মিটার নাই নি?
ও হুয়া চলিয়া যেতে কি দিতাম ও আমি তোমার ও দশ গ্রাম
এক কেজি হয়ে গেছে নি? বা দশ গ্রাম কম না বলান বলান। ই আপেল এগো কত? ও আপেল এগো
ওগু তিনশো পঞ্চাশ, ওগু তিনশো, আর ও আর
তিনশো পঞ্চাশ, তিনশো। ও অগুন ইসলাম, অগুন ইসলাম রে বাবা তিনশো টাকা দিয়া ও গত তিন দিন আগে।
গত তিন দিন আগে
ও গো একবারে বালা বালা সিয়া দিবা যে একটা, বুঝছো নি?
বালা বালা
আমার বাদ হইলে কিন্তু আমি ফেরত দিব।
ঠান্ডা আবো ঠান্ডা
আচ্ছা ঠান্ডা আবার হয়েছে নি? ফ্রিজ ফ্রিজ থেকে আনছেন নাকি?
কত কার
এগু এক কেজি দিলাম।
ও আইয়া আর ও দেখি আর ও তুইয়া দেখলাম
আর কি দিলাম? মালটা, কমলা, কমলা নাই নি চাচা?
কমলা আছে
কমলা পাল্লাটা আছে নি না এমনি নর্মালটা?
কাঁচাটা
কাঁচাটা বলতে একটু টেঙ্গা না মিঠা?
ফুললি মিঠে হইছে না।
তে আর কাম নাই চাচা, ও দুইটাও বলা আপনার নিতে গিয়া। ড্রাগন ফল না, এটা খাইতা না। নাশপাতি, আপেল, আঙ্গুর, কমলা লই মার এখান থেকে। ও
উনত্রিশ গুড়িতে ফেলাই
খেয়ে খেয়ে পড়ছে দূর বাবা। বেগ আর একটা নাই নিজে, আর একটা দিলে ভালো লাগব।
মিটন চাষায় আট বলে পাঁচটা
আমার কত হয়েছে স্যার?
পাঁচশো পঞ্চাশ বিশ টাকা দিলা, বিশ টাকা দিলা।
কত কত ধরছেন?
ও তোমার দাম তো তোমার দাম প্রায় তিন চার বিশ টাকা
আমার দাম ধরছেন নি? দরকার। আচ্ছা আচ্ছা দরকার।
তোমার দাম করছি আমি কালকে উল্টা দেখাও লাগে আমি বিশ টাকা রাখি আমি
উদার লস না, এই বেশি লম্বা দিলাইছেন বেগ।
ও তোমার তিন টাকা দিলে তোমার দাম প্রায় তিন চার।
হ্যাঁ
ও আইয়া ও ও তোমার বেশি যায়
ও ফার্স্ট টাইম আমার টান বেচছেন নাকি আজকে?
ও না হুয়া রেডি তুলিয়া তুলিয়া দিতা খাওয়া।
আচ্ছা তে যাই কি চাচা, বেশি
কয়টা
মানুষ মানুষ ইয়া দল হয়ে যায় না, ওই লাগে পাবলিক রিয়েকশন।
বালা তো মানুষের মাথায় উঠবে এখান ভালো হয়ে
আর তো সরব করে আছে। যাই হোক একটা ফার্স্ট ব্লগ,
চাষারে অত টাইম দিলা না, ওটা তো মনছে খাইবা।
যাই হোক আমার ফার্স্ট ব্লগ, আর এটা কিছু এক্সপ্রেশন বা থাকা দরকার, কিছু এক্সপেরিয়েন্স আর পাবলিক রিয়েকশন। আচ্ছা অন্তা গিয়ে আপনি কিতা লইতাম যে ও ব্যাটারি না সব থেকে ভালো, বুঝছস না? ব্যাটারি না সব থেকে ভালো আমার কাছে লাগছে। ও যে ফ্রুটস ট্রুটস আগলোস আগলোস থাকে ভালো আছে। ওখানে ওগুর গেছে যাইমু, এনর গেছে যাইমু। টু টু ও ভাই আচ্ছা কয়ার ভাই তোমার কমলা আছে নি বালাটা? এবার গাড়ি সাইড হরিয়ে লামি দা লামি দা, তার দেখে লওয়া লাগবো, দেখে লওয়া লাগবো। অগুনি অগুনি ভাই, এ কোনটা অগুনি অগুনি? এ ভিডিও চলেন না রে বা, ভিডিও চলেন না। এগুলো কেজি কত কইছো? চারশো টাকা খানে। ওগু চারশো টাকা কেজি। আচ্ছা ওগু সাড়ে তিনশো দিম, খেনে কম হইতো না, কম হইতো না বা, না ভাই ইটা করিও না ভাই, না এগু নিতাম না, এগু তো আর এগু ডিফারেন্স লাগে। এগু ভালো হইব না, এগু ভালো হইব না।
Bangladesh এর মাঝে সেরা কমলা, Bangladesh এর মাঝে এটা সেরা কমলা লাগে আর
আচ্ছা দৌসাই না, দেড় কেজি দৌসাই, ও ভালো আছে ইয়া দিও। দেড় কেজি দাম চারশো টাকার নিচে রাখা যায় না, পরিচিত মানুষ আরো। চারশো টাকা, চারশো টাকা কেজি, কেজি চারশো টাকা। কিতা খাইতা তা দেখান, Bangladesh এর টু মাছ দাম আছে দেখেন আমরা দেশ। আচ্ছা এই মালটা এগু কত ভাই? দেখি ওগু দেখি। হ্যাঁ আচ্ছা এগুলো লোকাল নি ভাই, এগু ভালো হইব নি, ভালো নি। তোরা একটা কাটিয়া দাও না, এক কেজি দেখলাম নিলে, এক কেজি নিয়ে দেখলাম দেখি পয়লা। আচ্ছা দেখছেন বন্ধু, তুমি খাইয়া দেখ, আমি খাইয়া না। মিঠা নি, মিঠা আছে নি, খাওয়া যাইব তো না? আমি আর খাইয়ার না, আমি আর খাইয়ার না। ধরো চাচি তুমি খাও, তুমি খাও, খাইল यार না, ধর তুমি খা, খাইলা রে বা খাইলা, ধর।
ঠেঙ্গা নাই, মিঠা কম।
টেঙ্গা নাই নি, মিঠা কম। তুমি নেই কি এক কেজি নেই কি? বাবা বাবা তুই দিস না, তুই দিস না।
ক কেজি? এক কেজি।
এক কেজি, এক কেজি। ওই যাচ্ছেন, ওই যাচ্ছেন। না না এক কেজি দাও, এক কেজি দাও।
এক কেজি বিশ।
ছয়শো ধরো ভাই। হ্যাঁ না এগুলো দিয়ে কি দাঁড় তাও তুমি কাস্টমারের সেল ধরবা। ধরো ভাই সাতশো টাকা হয়েছে আমার না। তো আপনার আঙ্গুল তো লাল লাল।
দে আছে নি বাংলা তালে দেলা চাচি, বাংলা তালে দেলা। আরে দে দে আমার বন্ধু দে অন্য। এই আমার মাল দিছে।
এটা নিয়ে বল।
ও ইগো আলাদা, ইগো আলাদা মাল দিয়ে দেই রে। ও যাই হোক শেষ আমার একটা জিনিস। এখন হালকা শপিং করবো একটা। এখন আমার তোরা শপিং রয়েছে, আমার কয়টা কাপড় লইতাম। মাই গো মাই, ই যে রে বাবা জাম, হ্যাঁ ওয়াল্লাহ। আসলে আমি দিনও বার হইতাম আসলাম, তো দিনও বার হইলে আপনারা সব আর কি পরিবেশটা দেখাইতে পারলাম মানে। আর আজকের ব্লগটা এইরকম। আমি এখন চিন্তা ভাবনা করছি, যেহেতু আমি স্টার্ট করেছি নতুন ব্লগ, আর এই ধরনের ব্লগ করব। আমি কোনো কিছু কেনাকাটা করব, আপনাদের সামনে তুলে ধরার ট্রাই করব, কোনোখানে বের হব, আপনাদের সাথে চারিদিকের পরিবেশটা তুলে ধরার ট্রাই করব, এইসব। আর আদারওয়াইজ তার কোনো কিছু না, আর কোনো কিছু না। যাই হোক, কি ও বন্ধু লইলাম বেড়া, লইলাম, কাম শেষ করিলাম।
ইয়া,
দেখছত নি ওই হুম
কত সুন্দর শটটা মারছে, কিন্তু শটটা উঠছে না, আউট হয়ে গেছে।
কি যা খে মানে Bangladesh এর নি কয় উইকেট? তিন উইকেট গন না নি?
তিন উইকেট করে চার ওভার
এই হচ্ছে Bangladesh, বুঝছো ভাই, এই হচ্ছে Bangladesh. আচ্ছা যাই হোক, Bangladesh এর খেলা দেখা মানে আর নিজের লাইফটা তেজপাতা, এই দুইটাই সমান।
Bangladesh এর খেলা দেখতে হইলে তোমার ডক্টর এমবিবিএস ডক্টর একজন সাথে লইয়া বওয়া লাগে।
ধৈর্য ধরা লাগবো। ও ইকানো ঠিক কথা হইছ, Bangladesh এর খেলা দেখতে লগে একজন এমবিবিএস রাখবা লগে, তো লগে এমবিবিএস একজন রাখলে হঠাৎ হার্ট স্ট্রোক করবা, ব্রেন স্ট্রোক করবা, মেডিসিন বিভাগ লাগবো, বুঝছেন?
হাই Blood pressure.